নমস্কার বন্ধুরা, আমি আশা, Sahochor চ্যানেলে আরও একটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল, গতকাল না আমি কলেজ, গতকাল তার আগের দিন আমি কলেজে গেছিলাম। তো তোমরা আশা করি ভিডিওটা দেখেছো। তো সেদিন বলছিলাম ওয়েদারটা কত সুন্দর, রৌদ্র রৌদ্র মতো, কিন্তু এই আজকের যে ভিডিওটা তোমরা দেখছো না, এর ঠিক আগের দিনই আমাদের বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে সে বলার মতো নয়। তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দেখো শুধু। এই দেখো এত বর্ষা হয়েছে, বর্ষার জন্য উঠোন টুঠোনগুলো দেখো একবার, পুরো কাদায় পুরো একদম ভিজে গেছে আর পুরো গর্ত গর্ত মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের না বাইরের একটা উনুন ছিল, যেখানে ফিস্ট করলাম আমরা, রান্নাবান্না করলাম, সেই জায়গাটা দেখো যাতে ভিজে না যায় মা একটা প্লাস্টিক দিয়ে দিয়েছিল। তোমরা দেখেই বুঝতে পারছো যে প্লাস্টিকে কতটা জল জমেছে, এই যে দেখো। আর উঠোন টুঠোনগুলো দেখো কতটা পরিমাণে কাদা, এই যে পুরো একদম কাদা, পুরো ভিজে একদম চারিপাশে যেন গোবর মতো হয়ে গেছে একদম। বৃষ্টি হয়েছে, রৌদ্র তো ছিল। অনেকে না আমাদের এখানে অনেক অনেক মানুষেরই অসুবিধা হয়েছে। তার কারণ কি বলতো, অনেকের বাড়িতে না ধান সেদ্ধ করছিল। এবার ধান যেহেতু ভাপানো হয়েছে, এবার সেটাকে তো রৌদ্র দিতে হবে, নাহলে সমস্যা হয়ে যাবে একটা, মানে নাহলে কলা ধান থেকে কলা হয়ে যাবে যদি রেখে দেওয়া হয়। এবার তাদের তো মাথায় হাত পড়ে গেছে। আর যারা চাষ করেছে তাদের জন্য তো ভালো, কিন্তু একদিকে ভালো হতে গিয়ে একদিকে খারাপ হয়ে গেল। আবার এদিকে একদিকে খারাপের কথা ভাবলে ওদিকেও খারাপ হয়ে যেত। প্রকৃতির নিয়মের নিয়মের কাছে আমরা আর কি বলো। তো যাই হোক, মেঘ মেঘ হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। এর আগেবার যখন বৃষ্টিটা হয় তখন না হালকা হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছিল, কিন্তু এবারে বৃষ্টিটা ভারী বৃষ্টি হয়েছে। রাত্রেবেলা মানে বিকেল থেকে বৃষ্টি পড়ছিল, বিকেল থেকে না দুপুর থেকে বৃষ্টি পড়ছিল, তো প্রচুর জোরে বৃষ্টি পড়েছে। আর সকাল থেকে এখন মোটামুটি ফাঁকা আছে। তো সকালবেলা আমি না ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে ব্রাশ করা হয়ে গেছে। আর আজকে যাবো একটু স্কুলে, আজকে মাধ্যমিক পরীক্ষা। তো তোমরা ভিডিও, তার আগের দিনের ভিডিও শুট এটা। তো মাধ্যমিক পরীক্ষা আজকে, সেই জন্য স্কুলে যাবো। আমার আমার মামার মেয়ে স্কুলে পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা। তো আমার মামার মেয়ে বালি স্কুলে পড়ে, বিদ্যামন্দির স্কুলে পড়ে। বালি আমি স্কুলে গিয়েছিলাম তোমাদের দেখাতে। তো সেই ওদের স্কুলের পরীক্ষাটা আমাদের রাঙাবালি স্কুলেই পড়ে, মানে সিট পড়ে। তো আজকের এখানেই পরীক্ষা দিতে আসবে, তো আমি সেই জন্য যাবো। আমাকে ফোন করলো, বললো মামা যে, আর আমাকে মামার বাড়ি থেকে সবাই আমাকে মাম্পি মাম্পি বলে ডাকে। তো বললো যে মাম্পি আসো একটু, এসে একটু দেখিয়ে দেবে যে কেমন কি হয়। তো আমি জানি যে আমাকে তো ঢুকতে দেবে না গেটের বাইরে ছাড়া, ভেতরে তো যেতেই দেবে না, কোনো গার্জেনকেই যেতে দেয় না গেটের ভেতরে। তো তবু আমি যাব। তো সকাল সকাল উঠে পড়েছি, মামাকে ফোন করলাম, মামা বললো যে ওরা বেরিয়ে পড়েছে, যেহেতু অনেকটা দূর থেকে আসবে, সেই সোনাগা থেকে আসবে গাড়িতে করে, সেই জন্য আজকে যেহেতু প্রথম দিন একটু তাড়াতাড়ি আসলেই ভালো হয়, সেই জন্য ফোন করে বললো যে আরও বেরিয়ে পড়েছে। আর আমার এখান থেকে এইটুকু মানে কি আমার একটু দেরি করে বেরোলেও অসুবিধা নেই, ওদের আগে পৌঁছে যাবো আমি।
তো মা হচ্ছে রেশন ধরতে হবে, আমাদের আজকে এখানে রেশনও দেবে। আর বাবু ডাক্তারখানায় গেছে, তোমাদের বলছিলাম না যে বাবুর কিছুদিন ধরে বুকে খুব যন্ত্রণা হচ্ছে, খুব অসুবিধে মতো। প্রার্থনা করো যাতে আমার বাবু সুস্থ হয়ে যায়, খুবই অসুবিধে হচ্ছে। আর বুঝতেই পারছো গরিব সংসারে একটা মানুষ বসে যাওয়া মানে কতটা অসুবিধে। তো যাই হোক, ওইসব কথা সাইডে রাখো। তো বাবু হসপিটালে গেছে ডাক্তার দেখাতে, মানে ডাক্তারের কাছে গেছে কলকাতায় ডাক্তার দেখাতে। আর মা গেছে হচ্ছে রেশন ধরতে যাবে, মা গেছে পুকুরঘাটের দিকে গেছে, তো এসে রেশন ধরতে যাবে। আর আমি ওখানে ভাত বসিয়ে, ভাত মানে মাই ভাত বসিয়েছে, তো আমি ভাতটা দেখতে যাবো। আর আলু ভাজা হয়েছে, চলো তোমাদের দেখাই। আর আজকে ভিডিওটা এইখান থেকেই শুরু করছি, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে শেষ পর্যন্ত। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এখন যাবো স্কুলের ওখানে, সব কিছু তোমাদের দেখাবো। আগে চলো তোমাদের দেখাই যে কি রান্না হয়েছে তোমাদের, চলো। তো মাকে রেশন কার্ডটা দিয়ে দিলাম। মা হচ্ছে এখন আজকের আমাদের রেশন দেবে, তো মা সেই জন্য যাচ্ছে তাড়াতাড়ি করে রেশন ধরার জন্য, লাইন দিয়ে এসেছে। তো মা যাচ্ছে, আর আমার এদিকে কাজ হচ্ছে। চলো তোমাদের দেখো, আমার জন্য ভাত হয়েছে, মানে ফ্যান ভাত হয়েছে। আর এখানে আছে নতুন আলুর আলু ভাজা, দাঁড়াও তোমরা দেখতে পাচ্ছ না, এই যে নতুন আলুর আলু ভাজা ছোট ছোট। তো তোমাদের আমি দেখাই নতুন আলুটা কি। চলো তোমাদের নতুন আলু নতুন আলু বলছিলাম, এই দেখো দেখতে পাচ্ছ আমাদের এই আমাদের এখানকারই মানে মাঠে চাষ করা আলু। এই যে মানে আমাদের তো চাষ করেনি এবছর, তো সেই জন্য, আর না হলে আমাদেরও নিজেদের আলু হতো। এবার এই আলুটা না আমাদের মানে বৌদিদের চাষ করেছে জেঠুদের, তো ওখান থেকে পঞ্চাশ কিলো আলু কেনা হয়েছে। যেহেতু সারা বছর খেতে তো হবে, সারা বছর যদি হবে না এটাতে, তবুও খেতে তো হবে, তা সেই জন্য এই আলুগুলো দেখতে পাচ্ছ নতুন আলু তো একদম আঁশের মতো পাতলা ছালগুলো। আর এই নতুন আলুর কিন্তু ঝোল ভাজা দারুণ লাগে কিন্তু খেতে। আর বিশেষ করে এগুলো তো বড় বড় আলু ঝোল খেতে তো ভালো লাগে। আর যেসব আলু ছোটো ছোটো হয় সেই সব আলু ছোটো আলুর ঝাল মানে ভাজা খেতে, ছোটো আলুর ভাজা খেতে খুব দারুণ লাগে। তো সেই ছোটো আলুর ভাজা হয়েছে তোমাদের তো দেখালাম, দেখতেই পেলে। আর এই দেখো তোমাদের আমি ছোটো আলু ছোটো আলু বলছিলাম, এই যে এইগুলোকেই বলছিলাম যে ছোটো আলু, এই যে দেখতে পাচ্ছ এই আলুগুলো, তো এই আলুগুলো দিয়েই কিন্তু ভাজা হয়, ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। তো এরকম না সকালবেলা মানে গরমের সময় যেহেতু আমরা পান্তা ভাত খাই, তো এরকম আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা মাখিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো খাই, এবার তো আস্তে আস্তে গরম পড়েই যাচ্ছে, তো খাওয়া হবে। সারা শীতটা তো গরম গরম খেলাম, কিন্তু গরমের সময় না পান্তা ভাত, কারণ বাবু যে কাজ করে, মা কাজ করে না সারাদিন, গরমের সময় গরম ভাত খেলে সকালবেলা তখন সারাটা দিন পুরো আইটাই আইটাই করে, কাজ কাজ করবে না, সারাক্ষণ হচ্ছে যেন গলা পর্যন্ত এইভাবে হয়ে থাকে মনে হয়। কিন্তু পান্তা ভাতটা খেলে একদম যেন মানে রিল্যাক্স, কি বলবো, তোমরা খেয়ে যদি খেয়ে থাকো তাহলে বুঝতেই পারবে, আর যদি না খেয়ে থাকো একবার অন্তত খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু, মানে মন থেকে শান্তি শান্তি অনুভব হয়। তো চলো আমি খাওয়া দাওয়া করবো, খেয়ে নিয়ে আর আমি স্নান করার জলটা আনবো, স্নান করার জলটা নিয়ে এসে আর এখন সকালবেলা দেখি যদি পারি স্নান করবো, না হলে স্নান করবো না, চলে যাবো পুরো স্কুলে ওখানে। আর স্কুল থেকে বোনদের হচ্ছে নটা পঁয়তাল্লিশে স্কুলে ঢুকবে, তো নটা পঁয়তাল্লিশে ঢোকা মানে সে একটা সময় আসবে বেরোবে। যা কারেন্টটাও চলে গেল।
তো নটা পঁয়তাল্লিশে ঢুকলে একটা সময় আসবে স্কুল থেকে, ছুটি হবে, তখন বাড়ি চলে আসবো, আবার যাবো একটা দিকে। চলো আগে খেয়ে নিই, তারপরে না আগে জল আনতে হবে, জলটা নিয়ে এসে তারপর খাবো। কারেন্টটাও চলে গেছে সকাল থেকে, আবার কারেন্টটা কী হলো কি জানি, কারেন্টটা আবার সমস্যা হচ্ছে। চলো তোরা স্নান করে চলে এসেছি। আমি বলছিলাম না যে স্নান করবো না, কিন্তু কলের কাছে গেলাম, জলটা যখন নিয়েই কত সুন্দর গরম গরম দেখে না আমি না পুরো স্নান করে চলে এসেছি। আর এখন খেতেও বসে গেছি তাড়াতাড়ি করে, কারণ মামা ফোন করলো আবার, বললো যে ওদের ওখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, তাড়াহুড়ো করে ওরা অনেকটা চলে এসেছে। তা আমি এখান থেকে তাড়াহুড়ো করে না বেরোলে, আমি যদি আগে না বেরোই তারা বুঝতে পারবে না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে আমি আমিও খেতে বসে গেছি। আর আমি পুরো একদম রেডি, শুধু খেয়েই বেরিয়ে পড়বো। এই টুনি, টুনি, এই তো বন্ধুরা রাস্তার উপরে চলে এসেছি, আর না তাড়াতাড়ি করে রাস্তায় আসলাম, আর এই রাস্তা থেকেই যেতে হচ্ছে। আর আমি না সাইকেলটাও বের করতে পারিনি, তার জন্য তার তার জন্য আরও বেশি দেরি হচ্ছে। সাইকেলটা হলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যেত, আর সাইকেলটা বের করতে পারিনি, বৃষ্টি হয়েছে, তোমাদের তো দেখালাম যে উঠোন রাস্তা মাস্তা পুরো কাদা, আর আমি সেই জন্য সেই জন্য এপাশ থেকে আমাকে আসতে হলো, সাইকেলটাও বের করতে পারিনি কাদার জন্য। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি আছে কিন্তু গাড়ি আমাদের রাঙামাটি ওই পর্যন্ত যাবে না, দু মানে আমাকে দুবার গাড়ি পাল্টে যেতে হবে। এখান থেকে এইটুকুনি, যেখান থেকে আমার হেঁটে দশ মিনিট লাগে যেতে, সেখান থেকে আমাকে দুবার নাকি গাড়ি পাল্টে যেতে হবে এই পাশ থেকে গেলে। তো সেই জন্য আর গাড়ি গাড়িতে উঠিনি, হেঁটেই চলে যাব। তো চলো যাই, স্কুলের কাছে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর বাবা কি বলবো, বৃষ্টিতে আর সকালবেলা রৌদ্র রৌদ্রের মতো বেরিয়েছে, কিন্তু না ঠান্ডা ঠান্ডাটা খুব আছে, তাই জন্য একটু জ্যাকেটটাও পরেছি। তো চলো স্কুলের কাছে যাই একদম, তারপর তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ আমাদের স্কুলের ফ্ল্যাট সেন্টার দেখা যাচ্ছে, স্কুলের একদম কাছাকাছি। তো চলো, তো স্কুলের গেট পেরিয়ে একদম ভেতরের দিকে যাচ্ছি। আর আজকে যেহেতু প্রথম দিন, সেই জন্য আজকের গেটের বাইরে কেউ নেই, আজকের স্কুলের ভেতরে সবাইকে অ্যালাউ করেছে। তো আজকের আমিও তাই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো মামা এসেছে, মামার সাথে দেখা করলাম, আর মামাদেরকে বললাম যে চলো আমাদের বাড়ি। আর তারপর দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কত মানে গার্জেন এসেছে তাদের মেয়ে ছেলে মেয়েদের সাথে। আর এই হলো আমাদের ছোট্ট স্কুল, যে স্কুলে আমিও পড়েছি। তো অনেকদিন পরে স্কুলে গিয়েও আমার অনেকটা ভালো লাগলো, অনেকদিন পর দেখলাম। আর দেখো প্রত্যেকটা গার্জেনের মুখে যেন একটা কি বলবো চিন্তা চিন্তা যে আজকে ছেলেমেয়ে কীভাবে পরীক্ষা দেবে, কি করবে, তো যা হবে ভালোই হবে। তো চলো মামাদেরকে নিয়ে এখন বাড়ি যাই। বন্ধুরা স্কুলের কাজ টাজ মিটিয়ে চলে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার মামারা আসছে, আর মামাদেরকে জোর করে নিয়ে আসলাম আমাদের বাড়িতে, যে এতক্ষণ কি করবে তা চলো আমাদের বাড়ি যেহেতু কাছাকাছি, তো ওখান থেকে আমরা কিছুক্ষণ থেকে তারপরে আসবে, যেহেতু বোনদের পরীক্ষা একটা সময়। তো মামারা এই যে আসছে আর আমিও যাচ্ছি, তো চলো ঘরের দিকে যাই। আর মামার সাথে আরও দু তিনজন আছে। অনেকদিন পর মায়ের দাদারা এসছে বলে মা গল্প করছে, আমি একটু চা করে দিলাম সবাইকে, আর চা খেতে খেতে অনেক আড্ডা দিলাম। ঠিক আছে।
বোন ঘরে গেলে ফোন করবো মামা, ঠিক আছে। তো বন্ধুরা মামারা বেরিয়ে চলে গেল, আর এসে একটু গল্প টল্প করলো। মামারা থাকবে না, তার কারণ হচ্ছে বোন ওখানে পরীক্ষা দিচ্ছে আর এখানে থাকবে কি করে। তো সেই জন্য মামাদের বললাম, খুব জোরজার করছিলাম যে ভাত টাত খেয়ে তারপরে যাওয়ার জন্য, কিন্তু মা বলছে যে না ভাত টাত খাবে না, একেবারে মানে ওখানে গিয়ে অপেক্ষা করবে বোনদের জন্য, বোনদেরকে নিয়ে একেবারে তারপর বাড়ি যাবে। আর গত মানে কালকেরও হয়তো আমাকে যেতে হবে, মামা বললো একটু যেতে, বোন মামা আসবে না, আমাকে আমাকে যেতে বললো। তারপরে রৌদ্রটা বেশ ভালো বেরিয়েছে, একটু হালকা গরম গরম মতো লেগেছে। বাবুকেও ফোন করলাম, বাবু বললো ক্যানিং চলে গেছে। তো তোমরা পিজি হসপিটালের নাম নিশ্চয়ই শুনেছো। তো ওই পিজি হসপিটালের পাশেই আছে হচ্ছে হার্ট ফাউন্ডেশন বলে একটা হসপিটাল। তো ওই হসপিটালে আমার বাবু যাবে আর ওইখানেই ডাক্তারকে দেখায়। এখন বাবু ক্যানিংয়ে আছে, ফোন করছিল। তো আমি জামা টামাগুলো চেঞ্জ করি পাল্টে, কারণ আমি আমাকে আর যেতে হবে না, কারণ মামারা আছে, মামারা ওখান থেকে বোনকে নিয়ে চলে যাবে। আর আমি যদি আবার যাই তাহলে গিয়ে আমাকে আবার আসতে হবে ফিরে একা একা হেঁটে হেঁটে, সেই একটার সময় তো স্কুল ছুটে হবে, তাই আমার গিয়ে লাভ নেই। আর মা এখনও রান্না বসায়নি। আর আমরা না চিকনি শাক তুলতে গেছিলাম, তোমরা চিকনি শাক চেনো কিনা জানি না, তোমাদের একটু দেখাই চিকনি শাক। মা রান্না করছে, এই দেখো শাক। তো এই দেখো চিকনি শাক। আর এই শাকগুলো না ধান উঠে যাওয়ার পরেই আর মানে মাঠে কিন্তু হয়, বেশ একটু নরম নরম মাটি থাকে যখন তখন। আর এই শাকগুলো মানে ছোট থেকে এরম বড় বড় হয়, এরম বড় বড় হয়, আর কোনো সার না কোনো কিছু না, একদম মানে কি বলবো সার ছাড়াই এই হয়। আর এটা এত মানে খেতে ভালো লাগে, এত সুন্দর লাগে খেতে। তো সেইটার জন্য না আমরা মানে এই দু তিন দিন আমি মাঠে গিয়ে বৌদিদের সাথে গিয়ে শাক তুলেছি। তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। মাঠে শাক তুলতে গেলে আবার একদিন যাব যখন, মানে প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়া যাচ্ছি গিয়ে শাক তুলতে। খুব কষ্ট হয় যদিও শাকটা তুলতে, কারণ আমি ছোট্ট ছোটো, এখন এই ছোট্ট ছোট, সেই যে তুলতে তুলতে অনেকটা সময় লাগে, অনেকক্ষণ লাগে, দু তিন ঘন্টা হয়েও হলেও তাই মোটামুটি হয় না। তো আর এই শাকটা রান্না হবে। আর কি মা মানে বেগুন কেটেছে আর মাছ আছে মনে হয়। হুম, এই দেখো তিনটে চারাপোনা মাছ দেখতে পাচ্ছি, এই মাছের মানে মা ঝোল করবে। আর এখানে বেগুন কেটেছে, আর এখানে কি মাছ, ও এখানেও তিনটে মাছ, ও আচ্ছা মা ফ্রিজ থেকে বের করেছে। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে মা চচ্চড়ি করবে। মা এখনো ভাত বসায়নি হাঁড়িটি, এখন মানে দশটা বাজেনি, তাই জন্য মা এখন ভাত বসায়নি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো কড়াই ছাই মাখিয়ে হাঁড়িতে ছাইটাই মাখিয়ে রেখেছে মা, রান্না বসাবে। তো চলো তাহলে ড্রেস ট্রেসগুলো পাল্টাই, তারপর তোমাদের সাথে একদিন কথা হবে। তো বন্ধুরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, মাও মামাদের ছেড়ে চলে এসেছে। আর এখন আজকের আমি রান্না করব। মা একটু এই আলু টালু কেটে দিচ্ছে, শাক রান্না হবে এই যে তোমাদের বললাম, এই যে দেখো মা। আর আমি আজকে রান্না করব।
কিসে না একটু ফুলকপি দাও না, ফুলকপি ঝোল খাবো। ফুলকপি আর চারাপোনা মাছ তো ভালো লাগবে ফুলকপি ঝোল খেতে। তো বন্ধুরা আমাদের নতুন উনুন হয়েছে, মা দেখো নতুন উনুন করেছে, আর আমি তো উনুন পুরো দেখো ধরিয়ে ফেলেছি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, মা এদিকে দেখো মা লবণ হলুদ টলুদ সব মাখিয়ে দিয়েছে। এই যে মাছ, আর মামারা যেহেতু থাকবে না মা সেই জন্য হয়তো ছটা মাছ, মা ওই এই প্লাস্টিকের কৌটাতেও মাছ থাকলো দেখতেলি না মা, মামারা থাকবে থাকবে আসবে বলে খাওয়া দাওয়া করবে বলে মা মাছ বের করেছিল বেশি করে, থাকবে না বলে আর মা মাছ হচ্ছে রেখে দিয়েছে। আর তিন পিস মাছ, আমার তো বাড়িতে তিনজনই, বাবু আমি মা, তো তিনটে মাছ আছে। আর চিংড়ি মাছটা আছে এখানে চচ্চড়ি করার জন্য, ওই যে শাকটা রান্না হবে। আর এদিকে মা চাল টাল ধুয়ে রেখেছে, আর মা একটু আমাকে এখানে কেটে দিয়ে গুছিয়ে দিচ্ছে, দিয়ে মা স্নান করতে হবে, পুজো দেওয়া হয়নি, আমি তখন স্নানটা করেই তাড়াতাড়ি করে চলে গেছিলাম, দেরি হয়ে গেছে বলে। আর অনেকদিন পরে রান্না করতে বসছি না, বেশ ভালো লাগছে, অনেকদিন পর রান্না করছি সত্যি কথা। মানে রান্না করলে করা যায়, কিন্তু মা বলে করতে হবে না, আমি করছি, অসুবিধে নেই, বাড়িতে তেমন কোনো কাজ নেই, টুকটাক রান্না বান্না আর যা হয়। তো
কদিনও রান্না করতে
ও দিদা ঘরে নেই আর কি করবে এখন, ওরই ওর উপরেই সব রান্নার কাজ পড়ছে দায়িত্ব।
দাদু মাছ ধরে দিয়েছে, ওই তো দাদু মাছ কাটতে দিয়ে হাঁড়ি দিয়ে
হুম, মানে আমার বাড়ির পাশে একটা জেঠিমা বাড়িতে নেই, এবার ভাগনাটা সে রান্না করছে, জেঠিমা তার মানে তার দিদা হয়, নেই বলেছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, খোলো। এই শাকটা বাছতে যেমন মানে তুলতে যেমন কষ্ট হয়েছে, এই শাকটা বাছতে অনেকটা শাক আছে তো, আর ছোট্ট ছোট্ট, এই দেখো শুধু এইটুকুটুকু শাক, এই যে।
তো এতটা বার করেছি সব, সময় লাগেনি। তাও আমি তাও আমি এক গাল ভাত খেতে দূর হয়ে যাবো। তারপরে বাবুকে আমি বললাম যে শনিবার দিনকে বিকেলবেলা যাই আমরা, গিয়ে দিদার বাড়ি থাকবো, তারপর দিনকে সকালবেলা এদের বাড়ি থেকে হয়ে এদের বাড়ি থেকে একদিন একদিন নয় রইলি
হুম হুম সে বা তো বন্ধুরা দেখ দেখো মাছগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। আর এই চারাপোনাগুলো না আমাদের পুকুরেরই মাছ, তো আগে পুকুরে ছাড়া হয়েছিল, তারপরে আবার পুকুর আমাদের মাঠের পুকুরটা ছেঁচা হয়েছে, সেখান থেকে আবার মাছ ছাড়া হয়েছে। তো দেখো মাছগুলো কিন্তু বেশ গোটা গোটাই একদম ঝোল হচ্ছে। আর ফুলকপি, তুমি ফুলকপি কাটোনি?
হয় না, ধুলে আলু আমার সাথে হয় না, বাবা কাটছে
আমাকে দাও না, আমি কাটলি। আমার বাবু না থাক, বাবু যখন ঘরে থাকে না, আমাদের মা মেয়ে দুজনে যাও একটা হলেই হলো, আমাদের অত বেশি কিছু লাগে না, যাও একটা সেদ্ধ ভাত হোক আর যাই হোক হলেই হয়ে যায়।
দিলে হবে না, আমি আনি না।
বিশেষ করে আমার মা আর আমি ওই টমেটো মাখা, তারপরে টমেটো ভাজা, তারপরে একটু তেতো মানে বেগুন দিয়ে একটু নিম তেতো মতো হয়, এইগুলো হলেই আমার আর মার হয়ে যায়।
তো এখন মাছ ভাজা প্রায় কমপ্লিট, মানে হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে হতে। মাছ ভাজা হয়ে গেলে এটা বসাবো, চচ্চড়িটা বসাবো। চচ্চড়িটা হলেই ঝোল করবো, ঝোল করলেই হয়ে যাবে। আজকে চচ্চড়ি আর ঝোল মেনু এইটাই তোমাদের তো বলেই দিয়েছি। তো চলো এখন রান্না করে নিই, রান্না করে একদম তোমাদের রান্নাটা করানোর পর দেখাবো যে কেমন হয়েছে। রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের একটু দেখাই। তো এই দেখো আমার হচ্ছে বাটা মানে চারাপোনার ফুলকপি আলুর ঝোল, আর এইটা হচ্ছে শাক চচ্চড়ি। তো আর ভাত, আজকের মেনু এটাই, আর কিছুই না। আর আছে সাথে শসা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখন মা আজকে যেহেতু মা একটু রান্না করা থেকে একটু ছাড়া পেয়েছে, তাই মা একটু পাশে বাড়ি অল্প করছে। আর তো মাকে ডাকি, এখন কটা বারোটা বেজে গেছে, আর একটুখানি পরে মা স্নানটা, মার মনে হয় স্নান হয়ে গেছে, হ্যাঁ স্নান হয়ে গেছে মনে হয়। হুম, মা স্নান হয়েছে, জামা কাপড় বাইরে মেলা। আর মাকে ডাকবো, ডেকে খাওয়া দাওয়া করবো। তার আগে একটু বাবুকে ফোন করবো, দেখি বাবু কতদূর আছে। বাবুকে ফোন করেছিলাম আজকে একবার, তো বাবু বললো হচ্ছে মেট্রোতে আছে, এখনও পৌঁছয়নি। তো এতক্ষণে হয়তো পৌঁছে গেছে, অনেকক্ষণ আগে ফোন করেছিলাম। তো এখন মাকে ডাকি, খাওয়া দাওয়া করবো। আর দেখো সকাল থেকে তোমাদের বললাম যে কত সুন্দর রৌদ্র রৌদ্র মতো ওয়েদার মতো ছিল। দেখো শুধু ব্যাক ক্যামেরাটা কেমন মেঘ মেঘ হয়ে আছে, সেই আবার রৌদ্রটা চলে গেছে, গিয়ে আবার মেঘ মেঘ মতো হয়েছে, আবার মনে বৃষ্টি হবে। আর এই দেখো আমাদের না গোলাপ গাছে গোলাপ হয়েছে, এই যে
ভাত খাও।
এই একটা হয়েছে, এই একটা হয়েছে।
কটা বাজে?
বারোটা বাজে, চলো ভাত খাবো চলো। আর একটা ওই এই গোলাপটা যে কি গোলাপ আমি নিজেই জানি না, এটা গোলাপের মতো পাপড়ি হয় না, কেমন একটা সে জবা ফুলের মতো পুরো একদম ইয়ে হয়ে যাচ্ছে,
বাতাসটা মাঝে মাঝে কাপড় চোপড়গুলো সেগুলো হয়ে যায়।
কেমন যেন পাপড়িগুলো অনেক কম আছে।
ডিম দেবে নাকি? এরকম করতে কেন? ওইখানে দুটো ডিম।
চলো লালি, তোমারও খিদে লেগেছে কিরে? আ লালি, লালি, ও ও সবার খিদে লেগে গেছে গো। এই দেখো চলে আসছে আমার কাছে। চলো খাবো, চলো চলো লালি ভাত খাবো। এই দেখো আমাদের লালি বাচ্চা, লালি লালি লালি। কি গো তুমি ভাত খাবে? এটা কি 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 তুই কোথায় কাদা মাদা হয়েছে, কোথায় শুয়েছিল মানে বৃষ্টি হচ্ছে না? এই যে দেখো, এই যে এখানে কাদা, কোথায় কাদা লেগেছে রে লালি? হুম হুম ও লালি, লালি এদিকে তাকা, এদিকে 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 এদিকে। চলো খাবো চলো।
চলে আসছে ও। চলো খাওয়া দাওয়া করি।
Two thousand years later.
তো বন্ধুরা বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ার পর দেখো এখন এই যে কুল কুল খেতে খেতে এখন যাচ্ছি বৌদির বাড়ি। মোটামুটি ঘরের কাজ কমপ্লিট করে ফেলেছি, বিকেলবেলা যা থাকে করে নিয়েই আর যাচ্ছি। মা চলে গেছে আগে বৌদির বাড়িতে, আর আমি এখন যাচ্ছি। তো গিয়ে চলো দেখা যাক কী হচ্ছে। তোমাদের তখন বলছিলাম, তোমাদের হয়তো মনে নেই, তো চলো গিয়েই তোমাদের দেখাবো। বুঝতেই পারছি না আজকের ওয়েদারটা কীরকম। দেখো সকালবেলা এত হালকা হালকা রৌদ্র ছিল, তারপরে তো বৃষ্টি হয়েছে তোমাদের দেখালাম তার আগের দিন রাত্রিবেলা। তারপরে সকালের দিকে একটু মানে রৌদ্র রৌদ্র মতো ছিল, তারপরে দুপুরের পর থেকে একদম পুরো মেঘলা মেঘলা। এখন দেখো কত রৌদ্র, এই দেখো দেখে বুঝতে পারছো কি হচ্ছে কি যেন ওয়েদারটা। চলো আর কথা না, একদম পুরো বৌদির বাড়ি যাই, চলেই এসেছি। তো দেখো বৌদির বাড়ি চলে এসেছি। আর কি টাঙিব তুমি, কিছু দেখা যাবে নি। তো বৌদির বাড়ি চলে এসেছি। আর এই দেখো আবার সেই আজকের নারকেল করা হচ্ছে, তো পাটিসাপটা পিঠে হবে, তার জন্য আয়োজন হচ্ছে। আর এই দেখো কত বড় নারকেল, সত্যি কিন্তু ও দিয়ে নারকেলের ফুল হয়নি। তো বন্ধুরা বাড়ি বৌদির বাড়িতে গেছিলাম, তোমাদেরকে একটু দেখালাম যে মা নারকেল কোড়াচ্ছিল। আর তারপরে না আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো ওয়েদারটা আবার এমন খারাপ হয়ে গেছে আজকে। তোমাদের আমি বলছিলাম না যে ওয়েদারটা এত সমস্যা হচ্ছে, কখনো রৌদ্র কখনো মেঘলা। তো সন্ধ্যের দিকে এত মেঘলা মেঘলা হয়েছে, তো তাই জন্য মানে বিকেলের দিক থেকে হয়েছিল মেঘলা মেঘলা মতো, তাই ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো ওখানে তোমাদের একটু নারকেল কোড়াটা দেখিয়ে আর আমি চলে এসেছি। আমি আর মা দুজনেই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে একটু মুরগি টুরগি তোলা হলো, আমাদের মুরগি আছে সেটা গোছানো হয়েছে। তারপরে সন্ধে দিয়েছি, মানে মা সন্ধে দিয়েছে, তো আমি একটু কাজ করছিলাম। তো কাজ টাজ করে নিয়ে মা একটু আগে বেরিয়ে গেছে, আর আমি একটু কাজ আমার শেষ হলো, শেষ হয়ে হতেই তারপরে এখন আমি যাব বৌদি বাড়িতে। আবার একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে বলে সোয়েটারটাও পরে নিয়েছি। তো চলো এখন আবার যাবো। অন্ধকারে আমি একা একা টর্চ লাইটটা নেবো, নিয়েই যাবো। আমার টর্চ লাইটটা কই, বাইরে আছে। অন্ধকার, লাইটটা না এই পাশে বন্ধ করা আছে, সেই জন্য অন্ধকার অন্ধকার মতো লাগছে। এই দেখো চাবিতলা নিয়েছি। তো চলো একদম বৌদির বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কি পিপি, আমি বসবো। ওই তুই নাম, নেমে আয়, ওই ঘরে যা,
এখানে বস, এখানে বস, এখানে বস, বস।
ঘরে যা।
এক বালি যাবে।
এই ঘরে যা, ঘরে যা, আগে তুই ঘরে চলে যা, ঘরে চলে যা।
দিলে ওখানে দিলে জল হয়ে যাবে
তুমি আগে দেবো কি নারকেল দিয়ে তারপর দেবো তো?
না, আগে চিনি টিনি পাকায় যাবো তোমার।
হ্যাঁ তো দাও,
ও তুমি তোমার মতন করো না, তুমি যেরকম করো।
এটা দিলে জল যাবে না তো?
না না জড়বিন,
তুমি দিতে পারলো করাতে, আমি জানি না কিন্তু।
আমি দেখি দেখবো আমি বৌমা।
বন্ধুরা দেখো বৌদির বাড়ি চলে এসেছি, আর আসার পর তো দেখতে পেলে ভাইপোর সাথে একটু মজা করলাম, ছোটো ভাইপোর সাথে। তারপর দেখো চা নিয়ে বসে পড়েছে, আর জানলার ওপাশ থেকে দেখো আমার বড় ভাইপো তোমাদের সবাইকে একটু হাই করে দিল, পড়তে বসেছে। আর এদিকে দেখো মা বৌদি দুজনে কিন্তু যে ব্যাটারটা বানিয়েছিল সব কিছু কিন্তু রেডি করে ফেলেছে। বৌদি এখন ব্যাটারটাকে দেখো ভালো করে ফাটিয়ে নিচ্ছে যাতে ভালো হয় পিঠেটা, নরম নরম সফট হয়। আর আজকের বৌদি কিন্তু দুটো কড়াইতে পিঠে করবে, দেখতে পাচ্ছ একদম ওই পাশের কড়াইটা দিয়ে দিচ্ছে এই ব্যাটারটা, এ পাশেরটা আগে থেকেই দিয়ে দিয়েছিল। আর তোমাদেরকে না আজকের একটা নতুন পদ্ধতি দেখাবো পিঠের পদ্ধতি, না তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু আরেকটা উপায় বলবো যেটাতে সহজভাবে তাড়াতাড়িতে কম সময়ের মধ্যে পিঠেটা করা যায়। তো আজকের বৌদি সেরকমই করবে, আজকের আমরাও প্রথম দেখবো। বৌদি বললো তুমিও দেখো, আর আমি আর তোমার সবার যে বন্ধু, তোমাদের যে বন্ধুরা আছে তাদের সবাইকে একটু দেখাও। তো ভাবলাম ঠিক আছে তোমাদের সবাইকে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর আজকের কিন্তু আমার বৌদি দেখো পুরো দশ হাতে দশভুজা হয়ে গেছে।
এইবার শিখেছি, এইবার আমার যখন
মা এমনিতে মা আবার কি করে জানো, ছইটাকে মাঝখানে দেয়, দিকরেই হচ্ছে কড়াতে হচ্ছে ভাঁজ করে। মাকে আমি করলি না ধারে করে দেবো, এবার এটাও দেখে নিল, মানে আরও মা সুবিধা হইলো। এইটার কথা তোমাদের আমি বলছিলাম যে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার বৌদি না এটা কড়াইতে করে না, এটা হচ্ছে নিচে রেখে হাতে করে, সুন্দর গোল হয়, ভাঙেও না, দারুণ করে হয়।
গোলও হবে সুন্দর ক বৌদি।
কিন্তু দেখো কত সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠে। ওদিকে পিঠে হতে থাকছে আর আমি এদিকে আমাদের খাওয়াও স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে যেমন গুড় দিয়ে ওই পিঠেটা নারকেল দিয়ে আমি খেয়েছি, কিন্তু এত মিষ্টি একটা খাওয়ার পরে যেন পুরো গা গুলিয়ে উঠেছে। সেই জন্য দ্বিতীয়বার করে শুধু আমি বৌদিকে বললাম শুধু রুটির মতো আমাকে করে দাও, নারকেল ছাড়া, ওটাই খাচ্ছি।
বড় বলছি হাং মারো না, ও হাং মারো।
দিগন্ত,
এই দাদু।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি বৌদির বাড়ি থেকে। আর হচ্ছে কি বলবো, পিঠে টিঠে মানে মা আমি তো খেয়ে নিয়েছি কটা, দু তিনটে মতো খেয়েছি, আর খাইনি ভারী বাড়িতে এসে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের পিঠে টিঠে পর্ব শেষ, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমি দু তিনটে খেয়েছি, বেশি খাইনি, পেটটা ভরে যাবে বলে। তার কারণ হচ্ছে বাড়িতে টেস্টি টেস্টি চিকনি শাকের চচ্চড়ি রান্না করেছিলাম। চিকনি শাকের চচ্চড়িটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আর ওই শাকটা এতই না ভালো লাগে খেতে, কি বলবো। তো ওই শাক খাওয়ার লোভে তাই দুটো ভাত খেতে হবে, তো সেই জন্য চলে আসলাম। বেশি খাইনি, মা খেয়েছে। আর চলে এসেছি আমি আর মা, এখন দুই মা মেয়ে এখন খেতে বসবো। খাওয়া দাওয়া করেই, বাবু যেহেতু বাড়িতে নেই তাই জন্য কি বলবো, আর রাত্রেবেলা তো একা একা যাও কোথাও যাওয়া যায় না। বাড়ির পাশে সেই ছুটকি সাগরিকা ওরা বাড়িতে কেউ নেই ওদের বাড়িতে, মানে আমরা এখানে বাড়িতে একা আছি। তো সেই জন্য আর বেশি রাতও করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ভাত খাবো। মা ভাত নিয়ে চলে এসেছে, এই দেখো মা ভাত নিয়ে চলে এসেছে।
খাওয়া হবে। আর কি বলবো যে অনেকটা রাত হচ্ছে, সেই জন্য আর বেশি দেরি করব না, আমরা দুইজন আছি ঘরে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই শুয়ে পড়বো।
হ্যাঁ।
আর বন্ধুরা, আর ভিডিওটাও আজকের মতো আর বড় করব না, পর্বটা এইখানেই শেষ করছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না ছোট্ট একটা কমেন্টে তোমাদের মতামতগুলি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Sahochor. টাটা।